গল্পে মনের কথায় তোমাকে স্বাগত। আজকে পাঠ করে শোনাবো স্বনামধন্যা লেখিকা সুচিত্রা ভট্টাচার্যের লেখা একটা বাংলা ছোট গল্প। গল্পের নাম বুকের কথা। মেয়ের কাছে চলেছে হিরণময়, শিলিগুড়ি। এ জীবনে কাউকে মনের কথা বলা হলো না হিরণময়ের। মেয়েকে বলতে হবে সব। মনে তো কত কথাই জমে মানুষের, হাজারো কথা, লাখো কথা। সেই সব কথা ঠিক ঠিক বলে ফেলতে পারলে হিরণময়ের পৃথিবীটা হয়তো আমূল বদলে যেত। অনেক মনোরম, অনেক ভরভরন্ত হয়ে উঠত জীবনটা। কেন যে তাকে নিয়ে এই নিষ্ঠুর খেলা খেলল বিধাতা? খেলা নাকি বৈরিতা? মানুষ যা বলতে চায় তার বদলে যদি অন্য কথা বেরিয়ে আসে মুখ দিয়ে, তবে তাকে কি বলে? এই ব্যাপারটাই ঘটে আসছে হিরণময়ের জীবনে চিরটা কাল। হৃদয়ের সঙ্গে ষড়যন্ত্রের এক অদ্ভুত দ্বন্দ্ব। মন যা বলতে চায় কণ্ঠ তাকে ধাক্কা মেরে হটিয়ে দেয়। ষড়যন্ত্র টপকে যদিও বা মুখে এলো কথাটা, জিভ ঠোঁট অমনি বিদ্রোহ করে বসল। মনের কথা মনেই রয়ে গেল হিরণময়ের। হিরণময়ের শৈশব কেটেছিল দুটো মানুষকে ঘিরে, মা আর দিদি। হিরণময়ের যখন বয়স সবে 6, তখন তার বাবা মারা যায় হঠাৎ। দিব্যি সুস্থ মানুষ, খেয়ে দিয়ে অফিস গেল, ফিরে এলো মৃতদেহ হয়ে। অফিসে নাকি ফাইল দেখতে দেখতে আত্মঘাত করে উঠেছিল একবার। পাশের টেবিলের লোক ছুটে আসার আগেই সব শেষ। বাবার মৃত্যুর পর অথৈ জলে পড়েছিল মা। আত্মীয় স্বজন জ্ঞাতি গোষ্ঠী সবাই দূর থেকেই আহাহু করে, এগিয়ে এসে দায় নেওয়ার বেলায় একজনও নেই। অর্থ নেই, সম্বল নেই। দু দুটো ছেলে মেয়ে নিয়ে মা যে তখন কি করে। শেষে বাবার বন্ধুদের করুণায় মাটিতে পা রাখার একটা জায়গা জুটল। বাবার অফিসে চাকরি পেল মা। চাকরি পাওয়ার পরও বহুকাল বাবার ছবির সামনে বসে কাঁদত মা। মার কান্না দেখে বুক ভার হয়ে যেত হিরণময়ের। মনে মনে বলতো, দুঃখ করো না মা, আমাকে একটু বড় হতে দাও, তোমার সব কান্না আমি মুছে দেবো। ছোট্ট হিরণময় জানতো না এই পৃথিবীতে কেউ কারুর কান্না মোছাতে পারে না। তা হোক, তবুও কথাগুলো শুনলে হয়তো একটু ভালো লাগতো মার। শিশুর মুখের কথা হলেও সান্ত্বনা তো বটে। কিন্তু ওই যে মনের কথা মুখে আসে না হিরণময়ের, এসে এসেও ফিরে যায়। হিরণময় জোরে জোরে মাকে ঠেলতে থাকে,
আর কেঁদো না তো মা, ওঠো, আমাকে খেতে দিতে চলো।
মা সজল চোখে বলতো, তোর কি বাবার জন্য একটুও মন কেমন করে না হিরু? করে, করে, ভীষণ করে। যে মানুষটা সেদিনও ছিল, হাসি খুশিতে ভরিয়ে রাখত সংসার, তাকে শ্মশানে পুড়িয়ে এলে বুক হুহু করবে না? বাবা কত ভালোবাসত হিরণময়কে। ছুটির দিন হলেই তাকে নিয়ে বেরিয়ে পড়তো রাস্তায়। চিড়িয়াখানা, জাদুঘর, ভিক্টোরিয়া মেমোরিয়াল, পরেশনাথের মন্দির, কোথায় না যেত। কিন্তু হিরণময়ের ঠোঁট বলে উঠত,
যে মরে গেছে তার কথা ভেবে কি লাভ?
ছোট মুখে বড় কথা শুনে অবাক চোখে তাকাতো মা। বুঝিবা বুঝতে চাইতো কথাটা কতটা শেখা বুলি বা কতটা অন্তরে। ভিজে স্বরে ধমকাতো, ও কথা বলতে নেই রে হিরু, তোর বাবা এখানেই আছে, এই আমাদের চারপাশে।
দূর, বাবা তো কবেই মরে ভূত। সত্যি সত্যি ভূত এলে আমার একটুও ভালো লাগবে না।
একদিন ঠাস করে চড় কষিয়ে দিয়েছিল মা। বিন বিন কান্না জুড়ে ডুকরে উঠেছিল, তোর মনে কি একটুও মায়া নেই?
এই বয়সেই এত নিষ্ঠুর।
আশ্চর্য, সেই মাও বাবাকে ভুলে গেল। মাঝখান থেকে হিরণময়ের কপালে একটা স্ট্যাম্প পড়ে গেল, নিষ্ঠুর। একসময় যোগিনী বেশ ধীরে ধীরে ঝেড়ে ফেলল মা। চুলে, মুখে, চোখে রুকুসুকু ভাব, কপালে দিবারাত্র বিষণ্ণতার ভাব দিব্যি উবে গেল। চড়া রঙিন শাড়ি পরে অফিস যেতে মা আর অস্বস্তি বোধ করে না। ছোট্ট টিপ পরে, পাউডার বুলায়, পারফিউম মাখে, হালকা কাজলও দেয় চোখে। অফিস থেকে ফিরে যে মা হাঁকান্ত হয়ে বসে থাকতো, মাত্র 4টে বছর ঘুরতে না ঘুরতেই তার মধ্যে কি পরিবর্তন। বাবার অফিসের বন্ধু অরুণ কাকুই প্রায় আসা যাওয়া করতো বাড়িতে। কাকুকে দেখলেই মার চোখ খুশিতে ঝলমল। মার ওই খুশি মুখটা আজীবন দেখতে চেয়েছে হিরণময়। অরুণ কাকুকেও তার মন্দ লাগতো না, শান্ত কিন্তু কি দিলদরিয়া। কাকু কত খেলনা এনে দিত হিরণময়কে, দিদিকেও। যখনই আসতো হাতে চকলেট, লজেন্স, কেক, পেস্ট্রি। হিরণময়দের হারিয়ে যাওয়া খুশিটাকে আবার যেন ফিরিয়ে আনছিল কাকু। এক রবিবার বিকেলে সেদিন বুঝি অরুণ কাকু রাত্রে হিরণময়দের বাড়িতে খাবে। সকাল থেকে দিদিকে সঙ্গে নিয়ে কত পদ রাঁধল মা। তারপর বিকেল হতে আয়নার সামনে সাজতে বসল। দেখতে দেখতে কি অপরূপ হয়ে উঠছিল মার পানপাতা মুখ। পাতা কেটে চুল আঁচড়াচ্ছে মা। ঘাড়ের কাছে গোল খোপা, কপালে খয়েরি রঙের টিপও সেদিন একটু বেশ বড়। মিষ্টি সৌরভে ভরে যাচ্ছিল ঘরের বাতাস। হিরণময় মনে মনে বলল,
তুমি চিরকাল এমনি সুন্দর থেকো মা।
সাদার ওপর নীল ফুটফুট শিফনের আঁচল কাঁধে ছুঁড়ে মা হঠাৎ কথাটা বলে উঠল, আমাকে কেমন দেখতে লাগছে রে হিরু। ষড়যন্ত্র খড়খড় করে উঠল হিরণ্ময়ের।
তোমার মুখটা কেমন বুড়ি বুড়ি হয়ে গেছে মা, সাজলে তোমাকে সঙের মতো দেখায়।
মার মুখ পলকে নীল, সমস্ত রং মুছে দিয়ে যেন দাঁড়িয়ে আছে এক 33 বছরের কঙ্কাল, এক প্রাগৈতিহাসিক মমি। অবসন্ন মা কপাল থেকে টিপ মুছে ফেলল, চুপটি করে মোড়ায় বসে রইল কিছুক্ষণ। ড্রেসিং টেবিলের আয়নায় কি যেন খুঁজল, তারপর অরুণ কাকুর কিনে দেওয়া ঝুড়ো কুমকুমের কৌটো ফেলে দিল জানলা দিয়ে নিঃশব্দে। মা আর কখনো টিপ পড়েনি। অরুণ কাকুর সঙ্গে সম্পর্কটাও স্থবির হয়ে গেল। মা একটা শক্ত লোহার মর্ম এঁটে নিল নিজের শরীরে এবং মনেও। হিরণ্ময়দের সংসারে আলো জ্বলেও নিভে গেল। রোগা দিদির ভারী ন্যাওটা ছিল হিরণ্ময়। বাইরের জগৎ তেমন একটা টানত না হিরণ্ময়কে। 4 বছরের বড় দিদি ছিল তার কৈশোরের পৃথিবী। দিদির সঙ্গে খাওয়া, খেলা, ঘুম। সেই দিদি পড়ে গেল এক কঠিন অসুখে। জ্বরে আচ্ছন্ন দিদির মাথার পাশে বসে হিরণ্ময় মনে মনে বলতো,
দিদি তুই ভালো হয়ে ওঠ, দিদি তুই একদম সেরে যা।
একদিন হিরণ্ময়ের প্রার্থনার সময় চোখ খুলল দিদি। শীর্ণ হেসে বলল, কি বিড়বিড় করছিস রে হিরু? হিরণ্ময় ভীষণ চমকে উঠল।
কই কিছু না তো।
নিশ্চয়ই কিছু বলছিস, কি বলছিলি বল না। হিরণ্ময়ের জিভ ঠোঁট বেমালুম বলে দিল,
তুই আর ভালো হবি না রে দিদি।
এ কথা কেন বলছিস? নিমেষে দিদির মুখ পাংশু, অসাড়ে জল গড়িয়ে গেল গাল বেয়ে। হিরণ্ময়ের দিকে পিছন ফিরে শুলো দিদি। মাস দুই পর দিদি মোটামুটি সুস্থ হলো। হিরণ্ময় তখন একটা ওষুধের কোম্পানিতে কাজে ঢুকেছে, ক্যানভাসার। সেও তখন বুঝে গেছে দিদির রূপ নেই, গুণ নেই, যদি দিদির বিয়েও হয় তার জন্য লাগবে প্রচুর টাকা। দিন রাত খেটে টাকা জমিয়ে চলেছে সে। শেষ পর্যন্ত দিদির একটা সম্বন্ধ পাকা হলো। পাত্র কার্ডবোর্ডের ব্যবসা করে। খাট, আলমারি, ড্রেসিং টেবিল, নমস্কারী শাড়ি ছাড়া তাদের আর বিশেষ দাবি দাওয়া নেই। গয়না শাড়ি মেয়েকে যে যেমন দেয় তা তো হিরণ্ময়রা দেবেই। হিরণ্ময় দিদির বিয়ের তোড়জোড় শুরু করলো কোমর বেঁধে। বহুদিন পরে সংসারে একটা উৎসব আসছে। বিয়ের মাত্র 7 দিন আগে আবার এক বিস্তির ছুঁড়ল অদৃশ্য তীরন্দাজ। পাত্রপক্ষ একটা ছোট লিস্ট পাঠিয়েছে অতি বিনয়ের সঙ্গে। ব্যবসার কাজে তাদের লাখ টাকা আটকে গেছে। ছেলের বৌভাতের খরচ খরচার জন্য 10,000 টাকা দরকার। আগে বলা হয়নি, ছেলেকে কাজের ধান্দায় নানা জায়গায় ছুটে বেড়াতে হয়। একটা মোটর সাইকেল বা স্কুটার না হলে ভয়ানক অসুবিধা হয় ছেলের। হিরণ্ময়ের মা সিটিয়ে গেল, এখন কি হবে রে হিরু?
হিরণ্ময়ের চোখ ফেটে জল আসছিল। এখন উপায় কি হবে দিদির? মাকে অভয়বাণী শোনাতে চাইল হিরণ্ময়, কিন্তু ষড়যন্ত্র বেইমানি করল।
এ বিয়ে ভেঙে দাও মা।
দিদি হাও মাও করে তেড়ে এলো, কেন বিয়ে ভাঙবে? আমার জন্য তুই টাকা খরচ করতে চাস না? তোর জমানো টাকা নেই? হিরণ্ময় বলতে চাইল, সত্যি অত টাকা নেই রে। বলে ফেলল,
থাকলেও দেব না, ওখানে বিয়ে হওয়ার থেকে তোর আইবুড়ো বসে থাকা ভালো।
প্রায় এরোর কাছ থেকে ভিক্ষে করে টাকাটা জোগাড় করে ফেলেছিল মা। পরদিন নতমুখে যথা সর্বস্ব সঞ্চয় তুলে এনেছিল হিরণ্ময়। মা ছুঁয়েও দেখল না। কল্পিত শুভলগ্নে বিয়ে হয়ে গেল দিদির। হিরণ্ময় কলকাতা ছাড়ল, কপালে একটা দগদগে দাগ নিয়ে। নিষ্ঠুর, নিষ্ঠুর। মেয়ের কাছে চলেছে হিরণ্ময়, শিলিগুড়ি। সেখানে মার সঙ্গে থাকে মেয়ে। তাদের দ্বীপ থেকে বহুকাল নির্বাসিত হয়েছে হিরণ্ময়। মনের কথা হিরণ্ময় মেয়ের মাকে বলতে পারেনি, মেয়েকে বলতে হবে সব। হিরণ্ময়ের বুকের মধ্যে অনন্ত কথার মিছিল ঝঙ্কার তোলে অবিরাম। শিলাবৃষ্টি হয়ে আছড়ে পড়তে থাকে হৃদয়ের খাঁচায়। একটি বারও যদি মনের কথাকে বার করে দিতে পারত হিরণ্ময়। আরতি বলতো, তুমি একটা কসাই, তোমার মন বলে কিচ্ছু নেই। আরতি হিরণ্ময়ের বউ, আরতি ঝুমুরের মা। কলকাতা ছেড়ে অন্য ওষুধ কোম্পানিতে কাজ নিয়ে শিলিগুড়ি চলে গিয়েছিল হিরণ্ময়। সেখানে আরতির সঙ্গে তার বিয়েটা ঘটে। আরতির বাবা রেলের কন্ট্রাক্টর, সিভিল, দাপুটে মানুষ। আরতির বাবা কর্মবীর। হিরণ্ময় তখন ভূতের মতো খাটে। সকালবেলা বেরিয়ে পড়ে বাক্স নিয়ে, হিমালয় থেকে তরায় চক্কর মারে দিনভর। এ বোধহয় হিরণ্ময়ের এই পরিশ্রমী চেহারাটাই পছন্দ হয়েছিল তার। একটাই শর্ত ছিল আরতির বাবার, মেয়ে তার চোখের মণি, হিরণ্ময় কখনো শিলিগুড়ি ছাড়তে পারবে না। হিরণ্ময় বা তখন কোথায় যাবে? মেনেই নিল। বিয়ের খবর জানিয়ে চিঠি দিল মাকে। মা এলো না। ফাল্গুন মাস, দোল পূর্ণিমার চাঁদও উঁকি দিচ্ছিল জানলায়। আরতি বিছানায় বসে একটা একটা করে কাঁটা খুলছিল খোপা থেকে। মৃদু মৃদু পা দুলিয়ে ছুনছুন নিক্কন তুলছিল নুপুরে। তেমন একটা লজ্জাশীলা কোনো বধূটি ছিল না আরতি, বরং সে যেন একটু বেশি চপল। গ্রীবা হেলিয়ে আরতি প্রথম কথা বলল, আমাকে একটু জল দাও তো। টেবিলে জলের গ্লাস, দৌড়ে গিয়ে নিয়ে এলো হিরণ্ময়। কি দেখছো?
হিরণময়ের বুকে মাদল বাজছিল দ্রিম দ্রিম। তুমি সুন্দর, তুমি সুন্দর। ষড়যন্ত্র রুখে দিল কথাটাকে। জীব আর ঠোঁট বিদ্রোহ হলো। কাঁপা কাঁপা গলায় হিরণময় বলল,
তোমার কপালটা বড্ড ছোট।
তো?
ছোট কপালের মেয়েরা সুখী হয় না, তোমার কপালে অনেক দুঃখ আছে।
ঠিকাদারের ধনী মেয়ে থমকালো মুহূর্তের জন্য। সে তো আছেই, বাবা এমন দড়ি কলসি বেঁধে জলে ফেলে দিল। হিরণময় কুঁকড়ে গেল।
আমাকে বুঝি তোমার পছন্দ নয়?
ভেবে দেখতে হবে।
কি?
এই এরকম চালচুলোহীন লোককে পছন্দ করা যায় কি না? হিরণময়ের হাত থেকে গ্লাস নিয়ে নিজেই ড্রেসিং টেবিলে রেখে এলো আরতি। নতুন বরের গা ঘেঁষে দাঁড়ালো সামনে। নরম আঙুল দিয়ে নেড়ে দিল হিরণময়ের নাক। অমনি বাবুর ঠোঁট ফুলল। না রে বাবা না, তোমার মতো লোকই আমার পছন্দ। বোকা বোকা, ভ্যাবলা ভ্যাবলা। তখন কপালের কথা বললে কেন? তুমি জ্যোতিষচর্চা করো নাকি? নিঃশ্বাস ঘন হয়ে এলো হিরণময়ের। সামান্য হেসে হালকা হতে চাইল। ধনী মেয়ের হাত ভরা গয়না নেচে উঠল ঝমঝম। দেখো তো আমার হাতে কি আছে। কোমল হাতের স্পর্শে হিরণময়ের দেহ শিরশির। এ এক অচেনা স্বাদ, রোমহর্ষক। আমার আয়ুরেখাটা কেমন গো? কতদিন বাঁচবো বলে মনে হয়? আমার স্বাস্থ্য কেমন যাবে? অসুখ কিন্তু আমার একটুও ভালো লাগে না। হিরণময় মনে মনে বলল, অসুখের চিন্তাই অসুখ আরতি। আমি চিরকাল তোমার মন ভালো রাখবো, অসুখ তোমার হবেই না। কই কিছু বলো, হাত ধরে সখা হয়ে দাঁড়িয়ে রইলে কেন? তরবরিয়ে সরব হলো হিরণময় এবং ভুল কথা বলল।
তোমার হাতে বড় কাটাকুটি, এত দাগ থাকা ভালো নয়, জীবন জটিল হয়।
আমার জীবন জটিল হবে কি মরতে? আমার বাবা আছে না, সব জটিলতা বাবা সিধে করে দেবে। বাবার কাছে আমার সুখ সব থেকে আগে। হিরণময়ের হাত থেকে করতল দুটো খসে পড়ে গেল। ভয় খেয়ে গেলে? তুমি একটা ভোদা কার্তিক, তুমি একটা হাঁদা গঙ্গারাম। ফুলশয্যার রাতে মেয়েরা কেন বড়দের হাত ধরতে বলে বোঝো? হিরণময় সত্যি ভয় করছিল, বড়লোকের মেয়েকে বিয়ে করে কি ভুল করলো সে? পরদিন থেকে আরও পরিশ্রমী হয়ে গেল হিরণময়। বড়লোকের মেয়েকে স্বাচ্ছন্দ্যের নকশি কাঁথায় মুড়ে রাখতে হবে। যার জন্য উদয়স্ত পরিশ্রম, তার মুখ ভার দিনে দিনে। আরতি দর্পী মেয়ে বটে, কিন্তু তার চাওয়া খুব বেশি নয়। হিরণময় বাড়ি ফিরলেই সে ছোট ছোট অনুযোগে ঝাঁপি খুলে বসে। তুমি আমাকে বেড়াতে নিয়ে যাও না, শান্তিনিকেতন থেকে অত ভালো নৃত্যনাট্যের দল এসে চলে গেল, তুমি একদিনও সময় করতে পারলে না। সারাটা দিন কিভাবে কাটে আমার সে খবর রাখো।
হিরণময় নিবিড় চোখে তাকাতো। তোমাকে ছেড়ে এই খেটে মরা, এ তো তোমারই জন্য আরতি। কিন্তু বলতো অন্য কথা।
ঘরে বসে থাকার দরকার কি? ঘোরো না নিজের মতো।
কার সঙ্গে ঘুরবো?
যার সঙ্গে খুশি, এ শহর তো তোমার চেনা।
আরতির মুখ থমথমে হয়ে যেত, সরে যেত পাশ থেকে। জানি, চাইলেই বাবা এক্ষুনি গাড়ি পাঠিয়ে দেবে। একবার তুড়ি দিলে 100টা সঙ্গী জোটে আমার।
সত্যি?
তুমি দেখতে চাও? হিরণময়ের মুখের বলাটাকে ধ্রুব ধরে নিয়ে সঙ্গী জুটিয়ে নিল আরতি। পাড়ার দেওর, পুরনো বন্ধু, অনেকেরই আনাগোনা শুরু হলো বাড়িতে। আজ এর সঙ্গে মার্কেটিং, তো কাল ওর সঙ্গে সিনেমা, কখনো বা দলবল নিয়ে পাহাড়, কখনো পিকনিক করতে জঙ্গল। কতদিন রাত্রে বাড়ি ফিরে বউকে দেখতে পায়নি হিরণময়। তবু সম্পর্কটা ছিল অম্ল মধুরে, কাঁটায় ফুলে। এক রাতে হিরণময়ের গলা জড়িয়ে শুয়ে আরতি রাজপাখির মতো রিন রিন করে উঠল। এই, তুমি তমালকে চেনো?
কে তমাল?
চেনো না? আমার বাপের বাড়ির পাশের যে বিশাল বাড়ি, দারুণ হ্যান্ডসাম, রোজ নতুন নতুন রঙের টি শার্ট পরে, প্রচণ্ড স্পিডে মোটর বাইক চালায়। হিরণময় চিনতে পারল না, তবুও বলল,
হ্যাঁ হ্যাঁ চিনি। কেন?
তমালটা না ভারী অসভ্য হয়ে গেছে। হিরণময়ের বুক ঢিপ ঢিপ করে উঠল। তমাল কি বলে জানো? আমার জন্যই নাকি ও বিয়ে করে উঠতে পারছে না। যে মেয়েই দেখে তাকে আমার তুলনায় বাঁদরি মনে হয়। হিরণময় নিরুচ্চারে বলল, এসব কথা তো বলা আমার দরকার, এ কথা তমাল বলে কেন? মুখ বলল,
অকারণ স্তুতিবাক্য মানুষের ক্ষতি করে আরতি।
তোমার হিংসা হচ্ছে? বুকের চিনচিন ভাব বুকে রেখেই হিরণময়ের স্বর বলল,
হিংসে কেন?
কারণ তুমি তমালের মতন হ্যান্ডসাম নও, কারণ তুমি তমালের মতন সুন্দর করে কথাও বলতে জানো না, কারণ তুমি তমালের তুলনায় অতি সাধারণ। আরও কি বলে শুনবে?
কি?
সেই কথাটা, যে কথাটা তুমি আজও আমাকে বলনি। হিরণময় মনে মনে বলল, সে কথা কি তুমি এখনো শুনতে পাওনি আরতি? কিন্তু কণ্ঠ বলল,
তুমি কি সে কথা আমার কাছে শুনতে চাও?
না, চাই না। ও কথা তমালের মুখেই মানায় ভালো। ক্রোধের বদলে বিষাদ ঢেকে ফেলেছিল হিরণময়কে। পথে ঘাটে, বনে প্রান্তরে, পাহাড়ে, আকাশে, নদীতে সর্বত্র আরতিকে দেখতে পায় হিরণময়। এই দুনিয়ায় কোনো পুরুষ কোনো নারীকে হিরণময়ের চেয়ে বেশি ভালোবাসতে পারে না। বুক উজাড় করে দিতে গিয়ে বাধা পেল হিরণময়। মুখে বলল,
রাত বড় অশালীন ভাবনা ভাবায়, তুমি ঘুমাও আরতি।
তুমি কসাই, তুমি মানুষ নও, মন বলে তোমার কিচ্ছু নেই। কথাটা আরো বহুবার বলেছে আরতি, বহু সময়ে, প্রতিবার একটু একটু করে ছিঁড়েছে সম্পর্কের সুতো। শেষবার বলেছিল বড় কঠিনভাবে, তখন তাদের মাঝে ঝুমুর এসে গেছে। 1.5 বছরের মেয়েকে নিয়ে সেবার প্রথম আরতির সঙ্গে বেড়াতে গিয়েছিল হিরণময় পাহাড়ে। তখন হিরণময় কোম্পানির এরিয়া ম্যানেজার। আরতিও সেদিন বেশ উচ্ছল। শেষ বিকেলে পাহাড় কিনারে দাঁড়িয়ে অনেক নিচে জঙ্গল দেখছিল সে। দেখছিল দুপাশের পাইনের হাতছানি, পাশে ঝুমুর। পাহাড় চুঁইয়ে আসা আলোয় দুজনেই কি অপরূপ। খানিক দূর থেকে অপলক চোখে দুজনকে দেখছিল হিরণময়। আরতি একসময় ডেকে উঠল, এই শুনছ, আমি যদি এক্ষুনি পাহাড় থেকে ঝাঁপ দিই কেমন হয়? আশঙ্কা চেপে হাসল হিরণময়।
ওখানে বড় ঝোপ জঙ্গল, একটু নিচে গিয়ে আটকে যাবে।
যদি আরও খাদের দিকে গিয়ে ঝাঁপ দিই, ধরো ওই দিকটায় গিয়ে। কেন আরতি, এখন তোমার কিসের অভাব? হিরণময়ের কণ্ঠস্বর কিন্তু বলল,
তুমি মরতে পারবে না আরতি, তোমার এত পিছু টান।
কিসের পিছু টান?
আমি আমি আমি।
আরতির কাছে পৌঁছেও হিরণময়ের স্বর বিশ্বাসঘাতকতা করে বসল।
তোমার বাবা, যিনি তোমার সমস্ত জটিলতার সমাধান করতে পারেন, তোমার তমাল, যে তোমাকে ভালোবাসার কথা শোনাতে পারে।
আরতি গুম। আর কোনো পিছু টান নেই আমার। ম্রিয়মাণ আরতিকে দেখে বুক টনটন করছিল হিরণময়ের। আরতি কি শুনতে চায় সে তো স্পষ্ট, তবুও কেন ঠোঁট খোলে না হিরণময়ের? আমাদের মেয়ে নেই? ভুল বলতে হিরণময়ের জীব সঙ্গে সঙ্গে রাজি।
আমাদের যে একটা মেয়ে আছে আমার মনেই থাকে না।
মানে?
এই মেয়ে যে সত্যিই আমার বিশ্বাসই হতে চায় না।
মানে তুমি কসাই? কথার পিঠে কথা পড়ে গেছে, মাথা খুঁড়লেও আর কথা ফেরাতে পারবে না হিরণময়। শিলিগুড়ি ফিরেই মেয়ে নিয়ে বাপের বাড়ি চলে গেল আরতি। হিরণময় আনতে গিয়েছিল তাদের। আরতির বাবা ফটক দেখিয়ে দিল। বাড়ি গাড়ি বেচে শিলিগুড়ি ছাড়ল হিরণময়, কপালে দগদগে দাগ নিয়ে। কসাই কসাই। মেয়ের কাছে চলেছে হিরণময় শিলিগুড়ি। সেখানে আরতির সঙ্গে থাকে ঝুমুর। মা মেয়ের দ্বীপ থেকে বহুকাল নির্বাসিত হয়েছে হিরণময়। 20 বছর পর চিঠি লিখেছে মেয়ে। বিয়ে। মেয়ে বিয়ের আগে একবার তার বাবাকে দেখতে চায়। কথার ভার আর বইতে পারে না হিরণময়। মাত্র 57 বছর বয়সেই এক পলিতকেশ বৃদ্ধ হয়ে নিজেকে খুঁড়ে চলে হিরণময়। ঝুমুর আছে, ঝুমুর ডেকেছে হিরণময়কে।
শ্রাবণের সকালে নিউ জলপাইগুড়ি পৌঁছালো হিরণময়। ট্রেনে। মেঘলা আকাশ, নোংরা চাদরের মতো আলো ছড়িয়ে আছে স্টেশনে। হিরণময় বেরিয়ে একটা রিকশা ধরল। হিরণময়কে চিনতে 2-1 সেকেন্ড সময় লাগলো আরতির। চমকটুকু কাটার পর হঠাৎই মুখ উদ্ভাসিত। হিরণময়ও হাঁ করে আরতিকে দেখছিল। সময়ের অজস্র দাগে ভরে গেছে আরতি। ছোট্ট কপাল চওড়া হয়ে গেছে, বয়স ঘাঁটি গেড়েছে দেহের আনাচে কানাচে। তুমি?
এলাম।
এসো। বৈঠকখানা ঘরে বসেছে হিরণময়। কেমন আছো?
ভালো, তুমি?
ভালো, ভালোই তো। আরতিও কি ভুল কথা বলা শিখে গেছে? হিরণময় প্রাণ প্রণ চেষ্টা করে বলে ফেলল,
তুমি আর মুখ দেখাতে বারণ করেছিলে, তাই আসিনি।
ও, তা এতদিন পর শিলিগুড়িকে মনে পড়ল যে? শিলিগুড়ি আমার অস্তিত্বে মিশে আছে আরতি, বলতে গিয়েও হিরণময় বলে উঠল,
মেয়ে চিঠি দিয়ে ডাকলো।
সেই চিঠি দিল? পলকে কঠিন হয়ে গেছে আরতির মুখ। বেইমান, বেইমান, এত কাল ধরে যে একা একা মানুষ করলো। হিরণময় গুটিয়ে গেল। আরতি কি সত্যি চায়নি হিরণময় আসুক? বেশ খানিকক্ষণ পর কথা বলল আরতি। একেই বলে রক্তের দোষ। মেয়ে বলে যে বাপ স্বীকারই করলো না, তার উপর এত কিসের টান থাকে মেয়ের? হিরণময়ের বুক ধুকপুক করে উঠল। প্রিয়জন তবে হারায় না, ফিরে ফিরে আসে ভিন্ন রূপে। মেয়ে বিয়ের কথাও জানিয়েছে নিশ্চয়ই?
হুম।
ভালোই হলো, বাপের কর্তব্যটাও সেরে যাও তবে।
পাত্র ভালো?
ইঞ্জিনিয়ার, মেয়ে নিজেই পছন্দ করেছে।
ও,
বসো, মেয়েকে ডেকে দিচ্ছি, তার মুখ থেকেই শোনো সব।
শোনো,
কি?
আমার আশাটা কি তোমার পছন্দ নয়?
ঠিকাদারের মেয়ে সত্যি কথা ধরে রাখা শিখে গেছে। দরজার কাছে থমকে দাঁড়ালো কয়েক মুহূর্ত, নাকি অনন্তকাল। তারপর তার ঠোঁট বলল, আমার পছন্দ অপছন্দে কি আসে যায়? ভেতর বাড়িতে ঢুকে চিৎকার করে মেয়েকে ডাকছে আরতি। হিরণময় শুনতে পাচ্ছিল। হঠাৎ ভীষণ ভয় করে উঠল হিরণময়ের। মেয়ে আসছে, মেয়েকেও যদি ভুল কথা বলে ফেলে হিরণময়, যদি বলে, যদি বলে ফেলে। থাক, কথা না হয় রয়েই যাক বুকে। কত কথাই তো জমে মনে, কটা কথাই বা বলতে পারে মানুষ। হিরণময় পালালো, পালিয়ে বাঁচল।